হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা ভ্রমণে যেতে হলে কি কি করতে হয় এয়ারপোর্টের ভিতরে। তো এটা আমার প্রথম পার্ট, আপনারা অবশ্যই দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করবেন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা এয়ারপোর্ট। তো এখান থেকে আমরা চলে যাব কক্সবাজার বিমানে করে। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে কি কি করতে হয় আমি এই ভিডিওতে সবকিছু তুলে ধরবো। এটা হচ্ছে প্রথম পার্টের ভিতরে হচ্ছে এয়ারপোর্টে কি করতে হয়। তো আমরা এয়ারপোর্টের ভিতরে আসলাম। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে কিছু কাগজপত্র জমা দিতে হবে। আমরা যে টিকিট কাটছিলাম সেই টিকিটগুলো চেক দিবে। তো কয়জন কে কে এসব টিকিট চেক দিবে। চেক দেওয়ার পর আমাদেরকে অন্য একটা টিকিট দিবে। তো আমরা সেই টিকিট নিয়ে হাঁটতে হাঁটতে একটা ভিতরে যাব, দুই নম্বর গেট। তো সেই ভিতরে ঢুকে আমাদের লাকেশ, জিনিসপত্র এবং আমাদের পুরা বডি সব চেক করবে। এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ। তো এটা হচ্ছে এয়ারপোর্টের ভিতর প্রথম ধাপ। তো এয়ারপোর্টে ঢোকার পর এটা হচ্ছে প্রথম ধাপ। তো আমরা আমাদের ব্যাগ, বডি সব কিছু চেক করার পর আমরা এখানে বসলাম। তো সব কিছু যখন চেক ওকে হয়ে যাবে, আমাদের টিকিট একটা সিল মারবে। তো সিল মারার পর আমরা সবাই এখানে রেস্ট নেব। প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা এখানে বসেছিলাম, ভিডিও করলাম, ছবি উঠলাম। তো দেখেন এটা এই বাইরের লোক, অনেক লোক রাশিয়ান, মানে বিভিন্ন রাষ্ট্রের লোকজন যাওয়া আসা করে প্লেনে। তারা কোথায় কোথায় যেন যায় জানি না, তাদের কাজে যায়। যাই হোক, আমরা যাব কক্সবাজার ঘুরতে। এই প্রথমবার জীবনের প্রথম বিমানে উঠবো, মনের মধ্যে ফিলিংস আলাদা। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো তারপরে আমরা এখানে চেক করলাম, অনেকক্ষণ বসে থাকলাম। এই যে একটা নাইজেরিয়া নাকি আল্লাহ জানে, তো তারাও যেন কোথায় যাবে, তারাও এয়ারপোর্টের ভিতরে আসছে, তারা যাবে অন্য বিমানে। আর আমরা যাব সেটা হচ্ছে নভো এয়ার। আপনারা অনেকে চেনেন নভো এয়ার। আমরা আজকে যাব, এখানে কয়েকটা বিমান থাকে, Novo Air, U S Bangla, Air Star এবং বিভিন্ন রকম বিমান এখানে থাকে। তো আমরা এখানে বাসে উঠবো, আমাদের নভো এয়ার এর বাসে উঠে আমরা এখন আমাদের বিমানের কাছে যাব। সেটা আমরা বাসে উঠলাম। এখানে প্রায় বিশ পঁচিশ মিনিট বাসে অপেক্ষা করতে হয়, বসে থাকতে হয়। যাত্রী জীবন তো আসবে না, ততক্ষণ আমরা বসে থাকবো। এটা হচ্ছে বিমানবালা, তারা বিভিন্ন আন্তর্জাতিক দেশে যাবে, সেই আন্তর্জাতিক বিমানের তারা বিমানবালা। তারা অনেকজন বিমানবালা থাকে একটা বিমানের ভিতরে। আমাদের যে বিমানবালা তারা অন্যরকম পোশাক থাকে। তো আমাদের বাস অপেক্ষার পর আমাদের বাসটা ছেড়ে দিল। আমরা সেই ছোট্ট একটা মিনি বাসে আমরা চলে যাব আমাদের বিমানের কাছে। তো দেখতে দেখতে চলে আসলাম বিমানের কাছে। এটা হচ্ছে এইসব বিমান অন্য রাষ্ট্রে যায়, বাইরের রাষ্ট্রে যায়, বিভিন্ন দেশে যায়। আমাদের বিমান আরও অনেক দূরে। দেখতেছেন বড় বড় বিমান, অনেক বড় বড় পাখা। জীবনে এত কাছে আসি নাই, জীবনে প্রথম আসা। তো এসে অনেক ভালো লাগলো। ওই যে ওটা ওই যেগুলো হচ্ছে আমরা ওইসব বিমান যা কক্সবাজারে, যে air star, U S Bangla, Novo Air. আমরা যাব নভো এয়ারে করে কক্সবাজারে, ঢাকা থেকে কক্সবাজার চলে যাব নভো এয়ারে। এটা হচ্ছে বিমানের ওঠার আগে এয়ারপোর্টের ভিতরে কী কী করতে হয় সে বিষয় তুলে ধরলাম এবং পরবর্তীতে ভিডিও দেখবেন প্লেনে কী কী করতে হয়, কীভাবে আমরা কক্সবাজার যাই, সেগুলো পরে পরবর্তীতে আনবো। অবশ্যই সবাই অপেক্ষা করবেন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে ধন্যবাদ।